আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ। এখানে এক নম্বরে আছে সিপাহী, পদসংখ্যা হচ্ছে একশো পাঁচটি, গ্রেড হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো, বেতন স্কেল গ্রেড সতেরো। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। উচ্চতা পুরুষ পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলার ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে। বুকের বুকের মাপ অনন্য একত্রিশ ইঞ্চি, সম্প্রসারিত বত্রিশ ইঞ্চি। ওজন পুরুষ পঞ্চাশ কেজি, মহিলা হচ্ছে ছেচল্লিশ কেজি। অবিবাহিত হইতে হবে। দুই নম্বর আছে ওয়্যারলেস অপারেটর, পদসংখ্যা হচ্ছে বারোটি, আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ বেতন স্কেল। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চতা পুরুষ পাঁচ ফুট ছয়, মহিলা পাঁচ ফুট দুই এবং বুকের মাপ উভয় ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত বত্রিশ ইঞ্চি। ওজন পুরুষ পঞ্চাশ, মহিলা ছেচল্লিশ কেজি। অবশ্যই অবিবাহিত হতে হবে। আবেদনের নিয়মাবলী: আবেদনকারীর বয়স একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সিপাহী পদের ক্ষেত্রে আঠারো বছর থেকে বিশ বছর এবং ওয়্যারলেস অপারেটর পদের ক্ষেত্রে আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতি গ্রহণপূর্বক নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই উক্ত অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিধিমান বিদ্যমান বিধিবিধান ও পরবর্তীত ক্ষেত্রে প্রযোজ্য বিধিবিধান অনুসরণ করা হবে। এখানে আর গুরুত্বপূর্ণ কিছু নাই। এখানে তাদের D N C dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদনের সময় হচ্ছে দশ আগস্ট দুই হাজার পঁচিশ থেকে, জমাদানের শেষ তারিখ হচ্ছে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ। অনলাইনে প্রার্থী আবেদনপত্র প্রার্থী তার স্বাক্ষর তিনশো বাই আশি এবং ছবি তিনশো তিনশো পিক্সেল করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো আপনারা যারা মোবাইলে আবেদন করতে চান তারা নিজেরাই আবেদন করতে পারবেন। আবেদনটি যেহেতু দশ তারিখে শুরু হবে, তো আমরা দশ তারিখে আপনাদের একটি আবেদন করে দেখাবো। আপনারা সেটা ফলো করে আপনাদের হাতে থাকা ফোন দিয়েই আবেদন করতে পারবেন। আর এই পদের জন্য আপনার টাকা লাগবে ছাপ্পান্ন টাকা আবেদন করতে। আর আপাতত কিছু লাগবে না। পরবর্তীতে তারা যখন অ্যাডমিট কার্ড দিবে তাদের আপনার মোবাইলে মেসেজের মাধ্যমে পাঠিয়ে দিবে এবং আপনি অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যারা আবেদন করতে চান অবশ্যই দ্রুততম সময়ের ভিতরে আবেদন করে ফেলবেন। আর এই পোস্টের কথা যদি বলি, এই চাকরিটি খুবই একটি ভালো চাকরি এবং টাকা পয়সার কথা যদি বলি, বেতন কীরকম, আপনারা এই চাকরি যদি করেন তাহলে ভবিষ্যতে আর অন্য কোনো চাকরি করার প্রয়োজন হবে না। তো বুঝতে পারছেন কীরকম টাকা পয়সা পাওয়া যাবে, এটা আপনারা অনেকে আসলে ধারণা নাই যে এই পদগুলোতে কী পরিমাণ টাকা পাওয়া যায়।
অন্যান্য এই সমমান পোস্টের যে টাকা তার চাইতে এই যে চাকরি ক্ষেত্রে এখানে আপনারা অনেক বেশি টাকা পাবেন। তো যারা জানেন তারা তো অবশ্যই ভিতরের বিষয়গুলো জানেন, আর ভিতরের বিষয়গুলো যারা চাকরিতে জয়েন করবেন তারা জানতে পারবেন। তো সবাই প্রিপারেশন নেন, প্রিপারেশন নিলে ইনশাল্লাহ তাকদিরে থাকলে হয়ে যাবে। আমরা এই বিষয়ে বিস্তারিত আপনাদের যে গাইডলাইন চাকরির পরীক্ষার জন্য আপনাদের যে সিলেবাস আছে সেটি আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করব, আপনারা সেখান থেকে প্রিপারেশন নিতে পারবেন। আমাদের সাথেই থাকেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভবিষ্যতে যেন যে ভিডিও আপলোড করি সেগুলো দ্রুত পান। অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখবেন, কারণ হচ্ছে আমরা নিয়মিত পরীক্ষার আপডেট এবং সিলেবাস এখন থেকে আপলোড শুরু করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।